ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, শোনো দুনিয়ার মানুষেরা, কানাত লাহুম জান্নাত, জান্নাত সুরম্য চাকচিক্যপূর্ণ এমন জান্নাত আমি তৈরি করলাম, স্বর্ণ দিয়ে, রূপা দিয়ে, হীরা মাণিক্য আর জহরত দিয়ে আমি জান্নাত তৈরি করলাম। আর আমার গুনাহগার গোলামেরা বিশ্বাস করতেও পারে, নাও করতে পারে, এজন্য আমার দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আরশে আজিমে আমি দাওয়াত করে নিয়ে আসলাম। পবিত্র মেরাজে এসে নবীজি আমার দরবারের মেহমান হয়েছেন, আর আমার দোস্ত ঘুরে ঘুরে আমার জান্নাতগুলো ভ্রমণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি জান্নাত ঘুরেছেন, জাহান্নাম ঘুরেছেন, জান্নাত জাহান্নাম ঘুরে ঘুরে প্রদর্শন করলেন আর সুন্দরভাবে দেখলেন। দেখার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলল, ও সাহাবারা, ও সাহাবারা, তোমরা কি জান্নাত চাও? যদি জান্নাত চাও তাহলে তোমরা রব্বুল আলামিনের পবিত্র কালামে হাকিমের সূরা কাহাফের আয়াত ঠিক রাখবে, সব সময় আমল করবে। জান্নাত যদি পেতে চাও তাহলে তোমরা তোমাদের ঈমান ঠিক করো। সুবহানাল্লাহ। জোরে বলেন, কি ঠিক করতে হবে? ঈমান। আওয়াজ দিয়ে বলেন কি? ঈমান। আল্লাহু আকবার। ঈমান কি? ঈমান হলো আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান এটা এমন জিনিস, মুসলিম শরীফের হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা হতে বর্ণিত, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন ওয়া সাবউন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা জলিল কদর সাহাবী সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। ঈমান বুঝাতে গিয়ে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলল, সাহাবারা, ঈমান তুমি আল্লাহর প্রতি বিশ্বাস, নবীজির প্রতি বিশ্বাস, এটা শুধু জবান দিয়ে তোমাকে বললেই হবে না। তুমি যখনই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তুমি জবান দিয়ে স্বীকৃতি দিলে, এটাকে অন্তর দিয়ে পরিপূর্ণ বিশ্বাস করতে হবে, আর ওই বিশ্বাস অনুযায়ী তোমাকে কাজ করতে হবে ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, তোমাকে পারিবারিক জীবনে, রাজনৈতিক, বিশ্বব্যাপী এই কলেমার কাজ তুমি যদি করতে পারো তাহলে তোমার এই স্বীকৃতি গ্রহণযোগ্য হবে। এছাড়া আশহাদু আল্লাহ খালি বললা আর যা ইচ্ছা তাই করলা, ওই আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আর সময় আল্লাহ যাবে না। হুজুর বললেন, আমার আবু হুরায়রা বর্ণনা করেছেন, আল ঈমান বিদউন ওয়া সাবউন, ঈমানের সত্তরটির চেয়েও বেশি শাখা প্রশাখা রয়েছে। আল্লাহু আকবার বলেন। শেষ সময় খালি বললেই হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা আপনি বলছেন ভালো কথা, কিন্তু অন্তরে বিশ্বাস পরিপূর্ণ থাকতে হবে। আর এই ঈমানের পতাকা সামনে রেখে, এই স্লোগান সামনে রেখে জীবন ভর প্রতিটা পদে পদে, কদমে কদমে, ঘরে বাহিরে, মসজিদে, রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক সেক্টরে, সব জায়গায় চলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা শুধু জবানে বললে হবে না। এই জন্য নবীজি বললেন বিদউ ওয়া সাবউন, সত্তরটির চেয়ে বেশি শাখা রয়েছে। সুবহানাল্লাহ বলেন। এখন তো মনে হচ্ছে তাহলে হুজুর ইমানটা আসলে যত সহজ বুঝছিলাম এত সহজ না, এটা একটা অত্যন্ত জটিল বিষয়, চরম জটিল বিষয়। আপনি মনে করছেন শুধু আমি লা ইলাহা ইল্লাল্লাহ বললাম আর জুম্মাবারে মাথায় টুপি দিলাম আর একটু নামাজে আসলাম, মরলে পরে আল্লাহ জান্নাত দিবেই দিবে, যেহেতু এতগুলো জান্নাত, আমি ছোট্ট মানুষ, আমি কি জায়গা পাবো না? না, এটা এত সহজ না, এইটা আসলেই সহজ না, আসলেই কঠিন। এই হাদিস দিয়ে আপনাদের বুঝাইয়া দিলাম ইমানের মৌলিকত্ব কয়টি। ইসলামিক স্টাডিজে আমি যখন মাস্টার্সে পড়েছি, এই মাস্টার্সের একটা বিষয় ছিল এই ইমানের মৌলিকত্ব। ইউনিভার্সিটিতে আপনারা যারা স্টাডিজে পড়েছেন দেখবেন সব জায়গায় অনার্স মাস্টার্সের একটা টপিকস আছে ইমানের মৌলিকত্ব। এটা পড়ায় মাস্টার্সে, জীবনের লাস্ট ক্লাসে। কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের মক্তবের হুজুরে আমাদের মক্তবে এটা পড়াইছে। সুবহানাল্লাহ বলবেন না? আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলেন। আপনি যে মক্তবের হুজুরের মূল্যায়ন করেন না, মনে করেন এটা মোল্লা, এটারে মুষ্টির চাল খাওয়াইছে, এটা মোল্লা, কোনো দাম নাই। কিন্তু না, এটা মোল্লা না, এটা রসগোল্লা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেন, সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা একশত সাতাত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, শোনো, অবশ্যই কল্যাণময় বিষয় হলো ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মান আমানা বিল্লাহ, প্রথম বিশ্বাস হলো মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান বিশ্বাস। ঈমানের মৌলিকত্বর প্রথম ধাপ হলো বিশ্বাসটা কার প্রতি? আওয়াজ দিয়ে বলেন কার প্রতি? সূরা বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন ওয়ালাকিন্নাল বিররা, এগুলো কল্যাণময় কাজ। বিরর মানে কল্যাণময় কাজ। প্রথম কল্যাণময় কাজটা কি? মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস। দ্বিতীয় নম্বরে আল্লাহ বললেন ওয়াল ইয়াউমিল আখির, ওয়াল ইয়াউমিল আখির, আপনি মরে যাবেন, গোশতগুলো রক্তগুলো হাড্ডিগুলো সব মাটিতে খেয়ে ফেলবে। আপনার যদি ওইভাবে ঈমান থাকে আপনি বলবেন আমার আল্লাহ, যে আল্লাহ আমারে মায়ের পেটে নাপাক পানি দিয়ে তৈরি করতে পারলেন, ওই আল্লাহ আমাকে মাটিতে মিশিয়ে ফেলেছেন, ওই আল্লাহ আবার মাটি থেকে আমাকে জীবন দিয়ে আবার সুন্দর রক্ত মাংসে একটা দেহ বানায়া তার সামনে উঠাতে ওই আল্লাহই পারে। এই বিশ্বাস আমাদের আছে কিনা? কলিজায় হাত দিয়ে বলি ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি আমাদের বিশ্বাস পরিপূর্ণ। কবরটা ঘরের সামনে হোক আর গোরস্থানে হোক আর কক্সবাজার হোক, কবরটা যদি সুন্দরবন জঙ্গলেও হয়, আমার রব যেদিন ডাক দিবে উঠে আসো, উঠে আসো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, প্রশান্ত আত্মাগুলো তোমরা উঠে আসো। ওদিনকার আমাদের রক্ত গোশত মিলায় দিবে আল্লাহ, আমরা দণ্ডায়মান হয়ে রবের সামনে উঠব। আমাদের আমলনামা কি বাম হাতে চাই না ডান হাতে চাই? জোরে বলেন, বাম হাতে না ডান হাতে? দ্বিতীয় নম্বরে রব্বুল আলামিন বললেন ওয়াল মালাইকাতি, মূল কোন ফেরেশতা? মালায়েকা, অসংখ্য অগণিত ফেরেশতা। আপনি চোখে দেখেন না, আপনি কি চোখে দেখেন না? আপনার যদি ঈমান না থাকে আপনি তো বলতেই পারেন যে ফেরেশতা বলতে কিছু বিশ্বাস করি না, এটা আপনি বলতেই পারেন। কিন্তু আপনার যদি ঈমান থাকে আপনি বলবেন যে হ্যাঁ, আমারে কেউ দেখে না, আমার স্ত্রীও দেখে না, আমার বন্ধু দেখে না, আমার ইমাম দেখে না, কেউ দেখে না, কিন্তু আমার কেরামান কাতিবিন সম্মানিত দুইজন ফেরেশতা কাঁধে আছে। আল্লাহ বললেন ওরা শুধু লিখতেই আছে, আমলনামা লিখতেই আছে, ভালো করলে একটা করি, ভালো দশটা লেখে। সুবহানাল্লাহ বলেন। আর মন্দ যখন একটা করি ওইটা লেখে না, অপেক্ষা করে দেখে আমার গোলাম, আল্লাহর এই গোলামটাই দেখি তওবা করে কিনা। যদি তওবা করে আল্লাহ বলে কনসিডার, এটা আর লেখা যাবে না, যেহেতু আমার গোলামটা বুঝতে পারছে পাপ হয়েছে, এটা মাফ করে দাও, পাপটা লেখার দরকার নাই। সুবহানাল্লাহ বলেন। এই নিয়ামত উম্মতে মুহাম্মাদের জন্য, আর কোন নবীর উম্মতদের জন্য এই নিয়ামত ছিল না। এরপরেও আমরা মূল বুঝি না। জোরে বলেন কি বুঝি না? মূল বুঝতে হবে ভালো করে। এরপরে আল্লাহ বললেন ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি, অসংখ্য অগণিত ফেরেশতা, অসংখ্য অগণিত ফেরেশতা। আপনি দুরূদ শরীফ পড়বেন, আপনার এই দুরূদের হাদিয়া আল্লাহর নবীজির রওজা মোবারকে নিয়ে যায়। জিন্দা নবী হায়াতুন নবীর রওজা মোবারকে আপনার দুরূদের হাদিয়া পৌঁছে দেয়। আপনি নামাজ পড়লেন, হাতে আপনার ফেরেশতা, আপনি কি বললেন চোয়ালে ফেরেশতা, আপনি চোখ দিয়ে কি দেখলেন আপনার চোখের উপরে ফেরেশতা, কান দিয়ে আপনার কি শুনলেন কানের পাশে আপনার ফেরেশতা। সব জায়গায় ফেরেশতা দিয়ে রেখেছেন, সব জায়গায় ফেরেশতারা আপনাকে পাহারা দিচ্ছে। আপনি কি মনে করছেন এই ফেরেশতারা পাহারা দিয়ে কি আপনারা আপনাকে আমাকে এমনি এমনি ছেড়ে দিবে? একটু বলেন তো, এমনি এমনি ছেড়ে দিবে? এমনি এমনি যদি ছেড়েই দিত তাহলে এত ফেরেশতা নিয়োগ করার কোনো দরকার ছিল না। যেহেতু রব্বে কারীম অঙ্গে প্রত্যঙ্গে সব জায়গায় ফেরেশতা দিয়ে রেখেছেন, মসজিদের ঘেটে কোন আল্লাহর গোলাম ঢুকেছে ফেরেশতারা কোট করেছে, কোন আল্লাহর গোলাম বের হচ্ছে ফেরেশতারা কোট করছে, কোন দেয়ালে কোন টাইসে কোন গোলাম সেজদা করছে, কয়টা সেজদা করছে, কয়বার তাসবিহ পড়ছে, জবান দিয়ে কয়বার বললেন, সব ফেরেশতারা কোট করতেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝাই যায় এত ফেরেশতারা এত কিছু কোট করতেছে, এত কষ্ট আমাদের পিছনে রব্বে কারীম ফেরেশতা লাগিয়ে রেখেছেন। সম্মানিত ফেরেশতাদের এই কষ্ট এমনি এমনি না, অবশ্যই অবশ্যই যেটার মাথা খারাপ পাগল ও বলবে যে না, এটার আখেরাতে অবশ্যই জবাবদিহিতা আছে, এতে কোনো সন্দেহ নাই। যার মাথায় বিন্দু পরিমাণ ঘিলু আছে, একদম বিন্দু পরিমাণ ঘিলু আছে, ও বলবে যে না, এত যেহেতু আয়োজন তাহলে আখেরাতে জবাবদিহিতা কি আছেই আছে। জোরে বলেন কি আছেই আছে, এতে কোনো সন্দেহ নেই। এরপরে বললেন ওয়াল কিতাব, রব্বুল আলামিন বললেন যারা মুমিন হবে তারা ওয়াল কিতাব, এই যে আসমানি কিতাব, এরকম রব্বুল আলামিন একশত চারখানা আসমানি কিতাব দিয়েছেন আমাদের জন্য। এর মধ্যে শ্রেষ্ঠ হলো আল কোরআনুল কারীম। আপনি যা করেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, যে দেশে থাকেন না কেন, যে গোত্রের হন না কেন, যে দলের হন না কেন, আপনি যদি মুমিন হন আপনাকে আল্লাহর কোরআনের সব নিয়মগুলো মানতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ বললেন ওয়ান নাবিয়্যিন, ওয়ান নাবিয়্যিন, সব নবী হযরত আদম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী এসেছে তাদের যত কার্যক্রম সব কিছুর উপরে আমাদের বিশ্বাস পরিপূর্ণভাবে থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতের মধ্যে পাঁচটা বিষয় বলছি। আর যে বললাম একদম ছোটবেলা আমাদের ইমাম সাহেব হুজুর মক্তবে আমাদেরকে শিখাইয়া দিছে, এই হুজুর অনেক উপকার করছে, আমাদের শিখাইছে না যে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহু আকবার বলেন। এই মক্তবের হুজুর আপনার শিখাইছে আমানতু বিল্লাহ, এই বাবা বলো আল্লাহর প্রতি বিশ্বাস, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, ওয়া কুতুবিহি আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, ওয়া রুসুলিহি সব নবীদের প্রতি বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখিরি আর আখিরাতের প্রতি বিশ্বাস, ওয়াল কদরি খাইরিহি, কদর বলতে ভাগ্য বোঝানো হয়েছে, আপনার ভাগ্যে ভালো আছে আর মন্দ আছে, যা আছে এর প্রতি পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, সাত নম্বর ওয়াল বাসি বাদাল মাউত, পুনরুত্থান দিবস, আপনারে ওই মাটির মধ্য থেকে আল্লাহ উঠাবে, এইটার মধ্যে বিশ্বাস করেই না আমার বাম দিকের ভাইয়েরা, অসম্ভব, খাও দাও ফুর্তি করো, কবর থেকে উঠতে হবে না। আল্লাহ বললেন ওয়াল বাসি বাদাল মাউত, তোমাকে উঠতেই হবে রবের সামনে। সুবহানাল্লাহ বলেন। এই ইমানের সাতটি মৌলিকত্ব, জোরে বলেন কয়টি মৌলিকত্ব? এই সাতটি মৌলিকত্ব কোনো ব্যক্তি যদি বিশ্বাস না করে, একদম লিখিত আমার কাছে লিখিত নেবেন, এইটা কাফের। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? এই সত্তরটার সার নির্যাস হলো এই সাতটি ইসলামের মৌলিকত্ব। এইটা বিশ্বাস না করলে সেটা কাফের, ওইটার ইমান নাই। প্রিয় ভাইরা, এই মৌলিকত্ব আপনার আমার মূল বিষয়, এইটা হলো মূল। জোরে বলেন কি? আর ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। জোরে বলেন কয়টি? এটা অনেক কিছুর মধ্যে চলে আসছে। আমরা যে হাদিস শুনে আপনাদেরকে, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম হলো কলেমা, ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করো, ওয়াল হাজ, হজ আদায় করো, ওয়া সাওমি রমাদান, আর রমজানের রোজা আদায় করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই পাঁচটি হলো আমাদের ইসলামের খুঁটি, একদম ভিত্তি, মূল, একদম মূল স্তম্ভ। আর ইসলামের মৌলিকত্ব হলো আমাদের সাতটি। এই মূল বিষয়গুলো আমাদের যদি ঠিক থাকে তাহলে আমরা মূলের উপরে জীবন যাপন করতেছি। সুবহানাল্লাহ বলেন। এই মূলের উপরে কি আমরা জীবন যাপন করতে চাই ভাইয়েরা?